আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আমরা আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, কোয়েল পাখি একটানা কতদিন ডিম দেয়। তো এই বিষয়টি বুঝতে হলে আপনাকে আরও কয়েকটি বিষয় নিয়ে কথা বলতে হবে, তারপরে আপনি এই বিষয়টি ক্লিয়ার বুঝতে পারবেন। তার আগে একটা কথা বলে নিই, আপনারা যারা ফার্ম লাইফ উইথ হাবিব চ্যানেলের ভিডিওগুলো দেখেন, বর্তমানে দেখতেছেন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। তো এখানে কোয়েল পাখি একটানা কতদিন ডিম দেয়, এটা আপনার উপরে নির্ভর করবে আপনার কোয়েল পাখি একটানা কতদিন ডিম দিবে। আপনি বলতে পারেন, কেন ভাই, আমার টাকা দিয়ে আমি খামার করছি, খামার চালাইতেছি, আবার আমার উপরে নির্ভর করবে কেন যে আমার পাখি কতদিন ডিম দিবে? হ্যাঁ ভাই, আপনার উপরে নির্ভর করবে। কেননা আপনি টাকা দিয়ে খামার শুরু করছেন, অনেক টাকা ইনভেস্ট করছেন, কিন্তু আপনি যদি ভালো করে খামার ম্যানেজমেন্ট না করতে পারেন, তাহলে ওটা দায়ভার তো আর অন্য কেউ নেবে না, ওটা আপনাকেই নিতে হবে। তো এটা কীভাবে আসলো এই কথাটা, তার যদি ব্যাখ্যা বলি, প্রথম থেকে শুরু করতে হবে। এখন ধরেন বিশেষ করে ইউটিউবের ভিডিও দেখে কারা, যারা আসলে নতুন তারাই দেখে, খুব বেশি বড় পুরান খামার হইলে তাদের দেখা লাগে না, তাদের অভিজ্ঞতাই হয়ে যায়। এখানে প্রথম যদি বলি, আপনার পাখিগুলা কি কিনা ছিল নাকি আপনার ঘরের বাচ্চা ছিল? তো ধরে নিলাম আপনার পাখিগুলা কিনা, তাহলে আপনি যেই খামার থেকে পাখিটা নিয়েছেন ওই খামারই আসলে কেমন, পাখির যত্ন কেমন করে, আপনি কতদিন বয়সে পাখি নিয়েছিলেন, ঠিকমতো ভ্যাকসিনগুলো দেওয়া ছিল কিনা, কোন খাবারটা আগে ওই খামারে খাওয়াইছিল, সঠিক টাইমে মেডিসিনগুলো দেওয়ার দরকার ছিল ওগুলো দিয়েছে কিনা, ওটা তো আপনি ভালো করে জানেন না। খামারি আপনাকে বলতে পারে যে হ্যাঁ সবাই সব ঠিক মতো আমি দিয়েছি। তারপরে আপনার পাখির ওয়েটটা কি ঠিকমতো আছে কিনা, আপনার বয়স অনুযায়ী পাখির ওয়েট আছে কিনা। তো সেম জিনিসটাই আপনার খামারের বাচ্চা হইলেও এটাও একই কথা। তো আপনারটা তো আপনি জানবেন, আপনি ঠিকমতো না করলেও জানবেন আর করলেও জানবেন। তো ধরে নিলাম আপনার সব ঠিক আছে। তারপরেও এখানে কথা আছে, সেটা হলো এখানে আমি চারটা বিষয় নিয়ে আলাদা আলাদা আমি কথা বলবো। সেটা হলো এখানে প্রথমেই আসতেছি কোয়েল পাখির খাবার। তো এই খাবার থেকেই কোয়েল পাখি আসলে অনেকটাই তার গ্রোথ, তার প্রোটেকশন, তার ভবিষ্যৎ মানে ইয়ে করে, তার ডিম উৎপাদন কিংবা তার শরীরের গঠন। তো আপনি কোন খাবার খাওয়ান, মানে কোন কোম্পানির খাবারটা খাওয়ান এবং কোন খাবারটা খাওয়াইতেছেন, কেননা কোয়েল পাখির কিন্তু এক একটা বয়সে এক এক ধরনের খাবার আসে। এই জন্য আমি বলি আপনারা সবসময় একটু ভালো কোম্পানির ফিড খাওয়াবেন এবং টাকা একটু বেশি গেলেও আপনারা এটা ভালো কোম্পানিরটাই খাওয়াবেন। তারপরে খাবারটা আপনি সঠিক টাইমে দিচ্ছেন কিনা, পাখির ওয়েট অনুযায়ী কিংবা আপনার যেই বয়সে যতটুকু খাবার দেওয়া দরকার আপনি ওই খাবারটা ঠিকমতো দিচ্ছেন কিনা, এই বিষয়টা আপনাকে নিশ্চিত করা লাগবে।
দেখা গেছে আপনার খাবার দেওয়ার কথা, আপনি যদি 3 টাইম খাবার দেন, তো 3 টাইমে আপনি দেখা গেছে দুপুর 2টা দেওয়ার কথা, আপনি দিয়ে দিচ্ছেন মনে করেন না সকাল 11টায়, আবার অনেক সময় দিয়ে দিচ্ছেন বিকাল 4টায়, রাত্রে দেওয়া দরকার সন্ধ্যা 7টায়, আপনি রাত 10টায় খাবার দেন। তো এরকম আসলে টাইম মেনটেন করতে হবে আপনার। হ্যাঁ, 10 মিনিট আধা ঘন্টা এদিক সেদিক হতে পারে, কিন্তু অনেক বেশি ইয়ে করবেন না, ডিলে হবেন না এবং ওভার স্মার্ট হবেন না। কারণ আমরা যেরকম একটা খাবার খাই, আমরা সকাল নাস্তা করি একটা টাইম থাকে, দুপুরে লাঞ্চ করি একটা টাইম থাকে, আবার ডিনার করি ওটার একটা টাইম থাকে, ঠিক আছে না? তো পাখিরও একটা টাইম টেবিল আছে, তো টাইম মেনটেন করে খাবার দিবেন, ইনশাল্লাহ আপনার পাখি সুস্থ থাকবে। আর খাবারটা ভালো কোম্পানির, এটা অবশ্যই দেখে নেবেন, টাকা একটু বেশি যাবে। তারপরে মেডিসিন, এখানে অনেক ধরনের মেডিসিন আছে, এখানে অনেক বয়সের মেডিসিন আলাদা আলাদা আছে। এই মেডিসিনগুলো ঠিকঠাক মতো যাচ্ছে কিনা, পাখি ছোটোবেলা থেকে তার ভ্যাকসিনগুলো পাইছিল কিনা, তারপরে আপনার ডিম পাড়া পাখি হইলে আপনার যে মেডিসিনগুলো দেওয়া দরকার, বিশেষ করে এখানে ডিমের জন্য আমরা অনেক সময় ইসেলটা দিয়ে থাকি, ইসেলটা ঠিকমতো পাচ্ছে কিনা, পাখির যে কৃমির ডোজটা ঠিকমতো করা হচ্ছে কিনা, তারপরে পাখির যে মাসিক একটা কোর্স আছে মেডিসিনের, ওই কোর্সটা ঠিকমতো করানো হইতেছে কিনা, এখানে ক্যালসিয়াম তারপরে জিঙ্ক এগুলো ঠিকমতো পাইতেছে কিনা, এই বিষয়গুলো আপনাকে নিশ্চিত করা লাগবে। কারণ পাখি থেকে আপনি প্রোটেকশন নিতে গেলে এই মেডিসিনটা খুবই গুরুত্বপূর্ণ। সঠিক ডোজে পাচ্ছে কিনা এই বিষয়টা দেখতে হবে। এখানেও ভালো কোম্পানিটা ব্যবহার করা ভালো। তারপরে পাখির যত্ন, আসলে যত্নের শেষ নাই। তার মধ্যে অবশ্য কিছু যত্নের কথা এখানে উপরে বলে ফেলছি, সেটা হলো মানে খাবার, আসলে খাবার মেডিসিন এগুলো একটা যত্নের কথা। তারপরেও আপনি পাখিকে একটু সময় দিবেন। পাখি শুধু খাবার দিতে গেলে যে কাজ শেষ তা না, মাঝে মাঝে গিয়ে পাখির খামারে ঢুকবেন, দেখবেন না পাখিগুলা মানে কেমন আছে, ঝিমাইতেছে কিনা, কিংবা কোনো পাখি কোনো অসুস্থ আছে কিনা, তাকে আলাদা করে রাখবেন। তো একটু সময় টময় দিবেন পাখিকে আর কি। তারপরে আরেকটা বিষয় আছে পাখির মানে কতক্ষণ আপনি আলোতে রাখবেন, এটা এখানে কিন্তু পাখির ডিমের একটা অনেকটা গুরুত্বপূর্ণ কাজ করে। পাখিকে আপনি যদি একটু ঘর অন্ধকারচ্ছন্ন থাকে তাহলে আমি মনে করি সারাক্ষণই লাইট দিতে হবে। আর যদি মনে হয় যে না আপনার ঘরে আলো আসে, সূর্যের আলো আসে, তাহলে শুধু রাতে দিলেই হবে। তো আলোটা আপনাকে দিতেই হবে, আসলে আলোর কোনো বিকল্প নাই। পাখি আলোর মধ্যেই ঘুমায়, ওটা অন্ধকার করে ঘুম পাড়াইতে হবে এমন না, ওটা আলোর মধ্যেই ঘুমায়। পাখি আলোর মধ্যে রাখলে আরও ডিমের প্রোডাকশন ভালো আসে, ডিমের সাইজ বড় হয়, এই জিনিসটা নিশ্চিত করবেন। তারপরে যে বিষয়টা আসতেছে সেটা হলো পাখির ঘর। পাখির ঘরটাও, বাসস্থানটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কারণ আপনি যেই জায়গায় পাখির ঘরটা করছেন, খামারটা করছেন, খামারটা কি খুব মানে একটু বেশি হিবিজিবি জায়গার মধ্যে অথবা খুব ঘনবসতির মধ্যে, যেখানে আলো বাতাস কিছুই যায় না, বদ্ধ ঘর, এটা হলে কিন্তু একটু অসুবিধা। পাখি ঠিকমতো আলো বাতাস পায় না, রোদের আলো পায় না, তাহলে পাখির ঘরে কিন্তু মানে এটা গ্যাসের মতো হয়ে থাকে, এমনই গ্যাস হয়, এতে করে পাখি অসুস্থ হবে, এখানেও আপনার প্রোটেকশনের লস হবে। তো পাখির ঘরটা ঠিক মতো আপনারা করার আগেই এটা চিন্তা করে নেবেন। তারপর আমরা অনেকে খাঁচায় পালন করি, খাঁচায় পালন করা ভালো, তবে আমরা কি করি, খাঁচায় খুব হিবিজিবি করে পাখি রাখি, মানে যে জায়গায় আসলে যে কয়টা রাখা দরকার এর থেকে বেশি রাখি। এতে করে কিন্তু পাখির একটা সাধারণ যে চলাচল ওটা বিঘ্নিত হয়। তো আমরা একটু পাখিকে মানে পাখি যেমন স্বাচ্ছন্দ্য চলাফেরা করতে পারে তার একটু বিষয়টি দেখব, বেশি ওভার রাখবো না। তো আপনারা যদি এই উপরের জিনিসগুলা ঠিকমতো মেনটেন করতে পারেন, পালন করতে পারেন, তাহলে অবশ্যই আপনার পাখি ভালো থাকবে, সুস্থ থাকবে, আপনার পাখির প্রোটেকশন ভালো পাবেন, অনেক দিন ডিম পাবেন। অনেক দিন বলতে এখন কতদিন? আমরা জানি একটা পাখি 45 দিন বয়সে ডিম দেওয়া শুরু করে। আমরা জানি একটা পাখি 45 দিন বয়স থেকে ডিম দেওয়া শুরু করে। তো যদি সব কিছু উপরে যে জিনিসগুলো বললাম আপনি যদি এগুলো সব ঠিকঠাক মতো করতে পারেন, তাহলে আপনার পাখি থেকে ডিম দেওয়া শুরু থেকে আপনার মিনিমাম 1 বছর পর্যন্ত ডিম পাবেন। যদি সব কিছু ঠিকঠাক থাকে, সুস্থ থাকে, খুব বেশি একটা অসুস্থ না থাকে, তাহলে আপনি 1 বছর পর্যন্ত ডিম পেতে পারেন। তারপরে আস্তে আস্তে কমে যাবে, তখন ওটা থেকে খুব ভালো প্রোটেকশন পাবেন না, কিন্তু 1 বছর পর্যন্ত খুব ভালো প্রোটেকশন পাবেন। সর্বনিম্ন হইলেও 8 হইতে 8.5 মাস তো পাবেনই, এটা বলা লাগবে না, 8 মাস 8.5 মাস এমনিই পাবেন। তবে 1 বছর পর্যন্ত পেতে পারেন আপনার পাখিকে সুস্থ রাখতে পারলে। তো এই বিষয়টা আপনারা মেনেই চলবেন, ইনশাল্লাহ আপনার খামারে ভালো কিছু হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।